বন্ধুরা, আজকে রান্না হবে, ভাত বসিয়ে দিয়েছি এখানে। আজকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি হবে, আর রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হবে। তার জন্য সব বেটে নিয়েছি। এখানে আদা রসুন বেটে নিয়েছি, এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মিক্সারে বেটে নিয়েছি ভালো করে। কড়াটা চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি। বেশি ভাজা নেই। ওই মাছ ভাজার তেলের মধ্যে জিরে দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লং আর দালচিনি। লং, এলাচ আর ডালচিনি ওর মধ্যে ভালো করে ফোড়নে দিয়ে ভেজে নিয়েছি, আর জিরেটাও ভেজে নিয়েছি। টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা এর মধ্যে আছে, এটা দিয়ে দেবো। ভালো করে এটাকে ভেজে নেবো। কাঁচা পেঁয়াজ আছে তো এর মধ্যে বাটা, ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো লবণ, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
অল্প করে চিনি দিয়ে দেবো, আর এক চামচ আদা রসুনের বাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা। এটা ভালো করে নাড়তে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। এবার অল্প করে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ফোটাবো কিছুক্ষণ। হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। এবার এক চামচ ঘি দিয়ে দেবো আমি নামাবার আগে। এবার নামিয়ে নেবো আমি। দেখো এসে গেছি স্কুল থেকে বনশ্রী, স্কুল থেকে এসে গেছে বনশ্রী। বনশ্রী এদিকে দেখো। বন্ধুরা রান্নাগুলো সব হয়ে গেছে। এখানে আছে ভাত, মুসুর ডাল, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর রুই মাছ দিয়ে আলু দিয়ে এরকম বানিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি।